সাগর আর আকাশ মধ্যবিত্ত পরিবারের দুই ছেলে, কিন্তু চিন্তাভাবনায় আকাশ পাতাল তফাত। বড় ভাই সাগর সবসময় বাহ্যিক সৌন্দর্য, গ্ল্যামার আর স্ট্যাটাস নিয়ে মগ্ন থাকত। আর ছোট ভাই আকাশ ছিল মাটির মানুষ, সে মানুষের মন দেখত। একদিন তাদের মা সাবিত্রী দেবী ছেলেদের বিয়ের জন্য দুটি মেয়ের খোঁজ আনলেন। বড় ছেলে সাগরের জন্য তিনি পছন্দ করলেন তার ছোটবেলার সইয়ের মেয়ে শ্যামাকে। শ্যামা মেয়েটি দেখতে আহামরি সুন্দরী নয়, গায়ের রং বেশ চাপা বা কালো, কিন্তু মেয়েটি পড়াশোনায় ভালো আর তার মনটা লক্ষ্মীর মতো। মা ভেবেছিলেন বড় ছেলে দায়িত্ববান, সে গুণের কদর বুঝবে। কিন্তু ছবি দেখেই সাগর রেগে আগুন। সে মায়ের মুখের উপর ছবিটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল, মা, তোমার কি মাথা খারাপ হয়েছে? এই কালো মেয়েকে আমি বিয়ে করব? আমার স্টেটাস কি? আরও দেখতে কেমন? বন্ধুরা তো হাসাহাসি করবে। আমার চাই পুরীর মধ্যে সুন্দরী বউ, যে আমার পাশে দাঁড়ালে সবাই তাকিয়ে থাকবে। এই কালি মেয়েকে তুমি বিদায় করো। মায়ের চোখে জল চলে এলো। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, সংসার করতে রূপ লাগে না, গুণ লাগে। চামড়ার রং দিয়ে কি হবে যদি মনে মায়া না থাকে? সাগর মায়ের কথা কানেই তুলল না। সে জেদ ধরল, সে নিজেই নিজের পছন্দ মতো বিয়ে করবে। অবশেষে সেই কালো মেয়ে শ্যামাকে ছোট ভাই আকাশ বিয়ে করতে রাজি হল। আকাশ হাসি মুখে বলল, মা, তুমি যাকে পছন্দ করেছ নিশ্চয়ই সে সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা হবে। আমি শ্যামাকেই বিয়ে করব।
একই দিনে দুই ভাইয়ের বিয়ে হল। সাগর বিয়ে করে আনল শহরের নামকরা সুন্দরী মেয়ে রিয়াকে। রিয়া দেখতে যেমন দুধে আলতা ফর্সা, তেমনি তার সাজগোজ। অন্যদিকে আকাশের বউ শ্যামা সাধারণ লাল বেনারসি শাড়ি পরে শ্যামলা বরণ চেহারা নিয়ে ঘরে ঢুকল। বিয়ের পর থেকেই শুরু হলো আসল নাটক। রিয়া সকাল 10টার আগে ঘুম থেকে ওঠে না। উঠেই শুরু হয় তার রূপচর্চা আর ফোনে রিলস বানানো। শাশুড়ি যদি এক কাপ চাও চান, রিয়া বিরক্তি নিয়ে বলে, মা, কাজের মাসিকে বলুন না, আমার নখ নষ্ট হয়ে যাবে, আমি এখন রান্নাঘরে যেতে পারবো না। সাগর অবশ্য এতেই খুশি। সে স্ত্রীকে নিয়ে পার্টিতে যায়, বন্ধুদের দেখায়, দেখ আমার বউ কত সুন্দর। অন্যদিকে শ্যামা ভোরবেলায় উঠে স্নান করে ঠাকুরের পূজা দেয়, সবার জন্য নাস্তা বানায়, শাশুড়ির ওষুধের খেয়াল রাখা, ঘর গুছানো সব সে একাই সামলায়। রিয়া প্রায়ই শ্যামাকে অপমান করে কথা শোনায়। ড্রয়িং রুমে বসে রিয়া হয়তো বন্ধুদের সাথে ভিডিও কলে আড্ডা দিচ্ছে আর শ্যামা ঘর মুছছে। তখন রিয়া বন্ধুদের বলে, ওই দেখ, ওটা আমার ছোট যা, দেখতে একদম কাজের মেয়ের মতো না? ও আসলে এই বাড়ির কাজের লোকই। হা হা হা। শ্যামা সব শুনেও চুপ করে থাকে। চোখের জল আড়াল করে সে হাসি মুখে কাজ করে। আকাশ মাঝে মাঝে কষ্ট পায়, কিন্তু শ্যামা তাকে সান্ত্বনা দেয়, ওনারা বড় সুন্দরী, আমি না হয় একটু কালোই হলাম, কিন্তু এই সংসারটা তো আমারও, তাই না? মাস ছয়েক পরের কথা। হঠাৎ একদিন গভীর রাতে সাবিত্রী দেবীর বুকে প্রচণ্ড ব্যথা উঠল। সম্ভবত হার্ট অ্যাটাক বা স্ট্রোকের লক্ষণ। তিনি ব্যথায় কাতরাচ্ছেন, বমি করে বিছানা ভাসিয়ে ফেলেছেন।
সাগর আর রিয়ার ঘর মায়ের ঘরের পাশেই ছিল। মায়ের গোঙানির শব্দে রিয়ার ঘুম ভেঙে গেল। সে বিরক্ত হয়ে সাগরকে ধাক্কা দিয়ে বলল, উফ, তোমার মা কি রাতে একটু শান্তিতে ঘুমাতেও দেবে না? কি সব বিশ্রী আওয়াজ করছে, যাও তো দেখো। সাগর উঠে মায়ের ঘরে গেল। মায়ের অবস্থা দেখে সে ঘাবড়ে গেল, কিন্তু তার চেয়ে বেশি ঘাবড়ে গেল বিছানার অবস্থা দেখে। বমি আর মলমূত্র ত্যাগ করে মা একাকার হয়ে আছেন। গন্ধে সাগর নাকে রুমাল দিয়ে ফেলল। সে দৌড়ে রিয়াকে ডাকল, রিয়া, একটু এসো, মাকে পরিষ্কার করতে হবে, হসপিটালে নিতে হবে। রিয়া দরজার সামনে এসে নাক সিটকে বলল, ইস, কি জঘন্য গন্ধ, আমি মরে গেলেও ওই নোংরা পরিষ্কার করতে পারবো না। তুমি অ্যাম্বুলেন্স ডাকো, হসপিটালে নিয়ে যাও, আমি আমার দামি শাড়ি নষ্ট করতে পারবো না। এই বলে রিয়া নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। সাগর হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তার সুন্দরী স্ত্রী, যাকে সে মাথায় তুলে রেখেছিল, আজ মায়ের বিপদে একটু জল পর্যন্ত এগিয়ে দিল না। ঠিক তখনই পাশের ঘর থেকে আকাশ আর শ্যামা ছুটে এলো। শ্যামা এক মুহূর্ত দেরি না করে মায়ের বিছানায় উঠে বসল। সে নিজের আঁচল দিয়ে মায়ের মুখ মুছিয়ে দিল। বমি ময়লা নিজ হাতে পরিষ্কার করে মাকে নতুন কাপড় পরিয়ে দিল। আকাশের দিকে তাকিয়ে বলল, তুমি তাড়াতাড়ি গাড়ি বের করো, মাকে এক্ষুনি নার্সিংহোমে নিতে হবে। শ্যামা সারা রাত মায়ের শিয়রের কাছে বসে রইল। মায়ের মাথায় হাত বুলিয়ে দিল, ঈশ্বরের কাছে প্রার্থনা করল, হে ঠাকুর, আমার আয়ু দিয়ে হলেও মাকে বাঁচিয়ে দাও। সাগর দূর থেকে সব দেখছিল। তার মনে হচ্ছিল ওই কালো মেয়েটার মুখ থেকে যেন এক অদ্ভুত জ্যোতি বেরোচ্ছে, যেন সাক্ষাৎ দেবী। আর তার সুন্দরী স্ত্রী রিয়া, সে তখনও নিজের ঘরে এসি চালিয়ে ঘুমাচ্ছে। 3 দিন পর মা কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফিরলেন। ডাক্তার বললেন, সঠিক সময়ে সেবা না পেলে ওনাকে বাঁচানো যেত না। উনার ছেলের বউ শ্যামা সত্যি মেয়ের মতো সেবা করেছে। বাড়িতে ফেরার পর ড্রয়িং রুমে এক থমথমে পরিবেশ। সাগর মাথা নিচু করে বসে আছে। রিয়া সেজেগুজে এসে বলল, শোন, তোমার মা তো এখন ঠিক আছে, চলো আজ বিকেলে শপিং মলে যাই, অনেকদিন বের হই না। সাগর এবার আর চুপ থাকতে পারল না। সে উঠে দাঁড়িয়ে রিয়ার সামনে গেল। তার চোখে জল, কিন্তু কণ্ঠে বারুদ। সাগর বলল, রিয়া, তোমার ওই সুন্দর মুখে আমি থুটু ফেলি। যে সৌন্দর্য মানুষের বিপদে কাজে আসে না, যে সৌন্দর্য নিজের শাশুড়িকে ঘৃণা করে, সেই সৌন্দর্যের কোনো দাম নেই আমার কাছে। রিয়া অবাক হয়ে বলল, তুমি আমার সাথে এভাবে কথা বলছ কেন? ওই নোংরা ঘাটতে পারেনি বলে? সাগর চিৎকার করে বলল, হ্যাঁ, কারণ ওই নোংরা পরিষ্কার করা মেয়েটি আজ আমার মায়ের জীবন বাঁচিয়েছে। তুমি নিজেকে রাজরানী ভাবতে পারো, কিন্তু আজ আমার চোখে শ্যামাই আসল রানী, আর তুমি মনের দিক থেকে কুৎসিত। সাগর ছুটে গিয়ে ছোট ভাই আকাশ আর শ্যামার সামনে হাঁটু গেড়ে বসল। সে শ্যামার হাত ধরে কেঁদে বলল, বৌমা বা ভাই বউ, আমাকে ক্ষমা করে দিও। আমি চামড়ার রং দেখে তোমাকে বিচার করেছিলাম। আমি হীরা ফেলে কাঁচের টুকরো ঘরে তুলেছিলাম। তুমি কালো নও, তোমার মনটা সোনার চেয়ে উজ্জ্বল। আজ থেকে তুমি এই বাড়ির বড় লক্ষ্মী। সাবিত্রী দেবী হাসিমুখে দুই ছেলেকে কাছে টেনে নিলেন। রিয়া অপমানিত হয়ে নিজের ভুল বুঝতে পারল।
সমাপ্তি ও মোরাল। গল্পের শেষে আমরা একটা কথাই বুঝলাম, সৌন্দর্য বা রূপ একদিন জরাজীর্ণ হয়ে যাবে, চামড়ায় ভাঁজ পড়বে, কিন্তু মানুষের সুন্দর ব্যবহার আর মায়া মৃত্যুর আগ পর্যন্ত সজীব থাকে। জীবনসঙ্গী বাঁচতে হলে তার চেহারার গ্ল্যামার নয়, বরং তার পারিবারিক শিক্ষা আর ধৈর্য দেখুন, কারণ বিপদের দিনেই বোঝা যায় কে আপন আর কে পর। বন্ধুরা, আমাদের সমাজে আজও গায়ের রং বা রূপ দেখে মেয়েদের বিচার করা হয়, কিন্তু আপনিই বলুন তো, দিন শেষে আপনার কোনটি প্রয়োজন? বিপদে পাশে দাঁড়ানো মমতাময়ী স্ত্রী, নাকি অহংকারী সুন্দর পুতুল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।